ক কয়ে কাকাতুয়ার মাথা জুটি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘুঘু পাখি ডাকছে গেছে উম উময়ে নৌকা মাঝি ব্যাং চিতা ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর জ বর্গীর জয়ে জাহাজ ভাসে সাগর চলে ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই ইয় চড়ে নাচছে দু ভাই টয়ে টিয়া পাখির দাদার শুকনো গাল ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ঢ ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্যটি নাকের পরে ত তয়ে তিমিয়া পন শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই ত দয়ে দোয়াত আছে কালি নাই ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাছে দন্ত ন দন্ত নাবিত ভাইয়া তাড়ে চাচে প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ভয়ে ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে বুলবুলিটির মুক্তি কালো ভ ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো